বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে ছুঁয়ে যায়। আমরা অনেক সময় দেখি জীবনে একের পর এক পরীক্ষা আসে, সমস্যার পর সমস্যা, দুশ্চিন্তার পর দুশ্চিন্তা, এ যেন শেষ হওয়ার কোনো নাম নেই। কিন্তু এই পরীক্ষার কারণ কি? কেন আল্লাহ আমাদের এইসব পরীক্ষার সম্মুখীন করেন? আসুন ইসলামের আলোকে এর উত্তর খুঁজি। পরীক্ষা আল্লাহর একটি নিয়ম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা এবং ধনসম্পদ, জীবন ও ফসলের ক্ষতির মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে পরীক্ষা আল্লাহর একটি সুন্নাহ, এটি মানুষের ইমানের শক্তি যাচাই করার একটি উপায়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর ওপর ভরসা করবে, সেই হবে সফল। পরীক্ষার পেছনে হিকমা বা উদ্দেশ্য থাকে। কোনো পরীক্ষা আল্লাহ তাআলা আমাদের জীবনে এমনিতেই দেন না, এর পেছনে থাকে গভীর হিকমা বা উদ্দেশ্য। ১ নম্বর হচ্ছে গুনাহ মাফ করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন বান্দাকে কষ্ট দেয় এমন কোনো দুঃখ, ক্লান্তি, রোগ বা দুশ্চিন্তা আসে না, এমনকি কাঁটার আঁচড়ও নয়, তবে এর বিনিময়ে আল্লাহ তার কিছু গুনাহ মাফ করে দেন। ২ নম্বর হচ্ছে ইমানের দৃঢ়তা পরীক্ষা করার জন্য। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে আমরা ইমান এনেছি বললে তাদের ছেড়ে দেওয়া হবে এবং তাদের পরীক্ষা করা হবে না? যখন জীবনে পরীক্ষা আসে তখন আমাদের ইমানের দৃঢ়তা যাচাই হয়। আমরা কি সত্যি আল্লাহর ওপর ভরসা করছি নাকি অসন্তুষ্ট হয়ে যাচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। এই হাদিস থেকে বোঝা যায় পরীক্ষার মাধ্যমে আল্লাহ তার প্রিয় বান্দাদের আত্মশুদ্ধি করেন। তিনি চান যে বান্দা তার কাছে আরও বেশি নত হোক, আরও বেশি দোয়া করুক। পরীক্ষার সময় আমাদের করণীয় কী কী? জীবনে যখন একের পর এক পরীক্ষা আসে তখন আমাদের কি করা উচিত? ১ নম্বর, সবর অর্থাৎ ধৈর্য ধরা। সবর আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় গুণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার তাদের হিসাব ছাড়াই দেওয়া হবে। ২ নম্বর হচ্ছে তওবা ও ইস্তেগফার করা। গুনাহার জন্য যদি পরীক্ষা আসে তাহলে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো, তিনি অবশ্যই তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। ৩ নম্বর, দোয়া করা। পরীক্ষার সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দান করো এবং পরীক্ষায় আমাকে সফল করো। ৪ নম্বর, আল্লাহর ওপর ভরসা করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহ যথেষ্ট। এই পরীক্ষার ফলাফল কি হয়?
যদি আমরা ধৈর্য সহকারে পরীক্ষার সম্মুখীন হই, তাহলে এর ফলাফল দুনিয়া ও আখিরাতে আমাদের জন্য কল্যাণকর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব কিছুই তার জন্য কল্যাণকর। যদি তার জীবনে ভালো কিছু ঘটে সে শকর করে, আর যদি তাকে কোনো বিপদ স্পর্শ করে সে সবর করে, আর এ দুটিই তার জন্য কল্যাণকর। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি পরীক্ষার পেছনে আল্লাহর বিশেষ রহমত লুকিয়ে আছে। আমাদের উচিত ধৈর্য ও তাওয়াক্কুলের সাথে আল্লাহর দিকে ফিরে আসা। মনে রাখবেন, এই দুনিয়া শুধুই একটি পরীক্ষার স্থান, মূল সফলতা হলো আখিরাত। তাই প্রতিটি পরীক্ষাকে ধৈর্য, দোয়া এবং শকরের মাধ্যমে পার করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবর ও সফলতার সাথে পরীক্ষার মোকাবিলা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান।